ভাই, ওয়াটার ডিসপেন্সার এবং এই যে পানির বোতল মটকা সহকারে এই পাশে দেখছি বড় বড় থালা, সবই নাকি কপারের?
একদম হান্ড্রেড পার্সেন্ট কপার এবং অরিজিনাল ইন্ডিয়ান।
কি বলেন, একদম প্রমাণ সহকারে আছে,
ইয়েস, অবশ্যই। আর শত বছরের গ্যারান্টি থাকবে, শত বছরের গ্যারান্টি থাকবে।
শত বছর গ্যারান্টি। একটু প্রমাণটা দেখান যে এটা হান্ড্রেড পার্সেন্ট কপারের।
তো প্রথমে আমি আমি প্রথমে দেখাই দিই অরিজিনাল যেগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট থাকে ইন্ডিয়ান, এগুলো অরিজিনাল ভিআইপি ব্র্যান্ডেড থাকে এবং কোম্পানির যে যে সাল হচ্ছে আপনার তৈরি ওটাও কিন্তু খোদাই করে লেখা থাকবে প্রোডাক্টের গায়ে।
হ্যাঁ, ভিআইপি ব্র্যান্ডের, খোদাই করে লেখা থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আড়াই লিটারের মটকা, two in one glass system কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, একদম two in one glass system পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, অসাধারণ। মানে এটার ভিতরে পানি থাকবে, এটা দিয়েই আবার খাবেন।
এই যে ঢাকনা দিয়ে আপনারা কাভার করে রাখলেন, এটা খুললেন, আলাদা গ্লাস নেওয়ার প্রয়োজন নাই, এটাই ঢেলে আপনারা খেতে পারলেন।
ওকে,
হ্যাঁ, আর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার হওয়ার কারণে আমরা সবাই জানি এটা কিন্তু ডাক্তার রেকমেন্ডেড করা, আর বিভিন্ন ধরনের গ্যাস্ট্রিক আলসার জনিত প্রবলেম থেকে পরিত্রাণ পাওয়া যায়।
অসাধারণ ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা আড়াই লিটার থাকবে আর প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার টাকা।
জি, আর এটা হচ্ছে কি আপনার দুই লিটারের থাকবে, এটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে,
আর এটা একটা থাকবে, এটা হচ্ছে আপনার ভিআইপি ব্র্যান্ড না, এটা হচ্ছে অরিজিনাল ভিআইপি, আর এটা হচ্ছে লা কুপার ব্র্যান্ডেড থাকবে, এটার প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার দুই লিটার ক্যাপাসিটি।
তিন হাজার টাকা। ওকে,
আর বোতলগুলো আপনারা নিতে পারবেন অরিজিনাল ভিআইপি ব্র্যান্ডেড থাকবে, এক লিটার ক্যাপাসিটি, ডিজাইন আছে দুইটা, যেটাই নেন অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকায় থাকবে।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা। ওকে,
আর এরপর একটা ওয়াটার ডিসপেন্সার আছে, এটা হচ্ছে কি আপনার অরিজিনাল স্টেইনলেস স্টিলের, এটা কিন্তু আমরা চুম্বক দিয়ে চেক করে দিই, এই যে দেখেন এটা ম্যাগনেট ধরছে, আর এটা কিন্তু আপনার এই যে দেখেন ম্যাগনেট গড়ায় পড়ে যায়, অরিজিনাল স্টেইনলেস স্টিলের থাকবে।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম হুম, ওকে ওকে,
এটা অফার প্রাইসে থাকবে অনলি নয় হাজার টাকা, পনেরো লিটার ক্যাপাসিটি, পনেরো লিটার ক্যাপাসিটি।
কত লিটার এটা? পনেরো লিটার ক্যাপাসিটি। ওকে, পাশাপাশি
তারপরে এটা হচ্ছে স্ট্যান্ড সহকারে পাচ্ছেন আপনারা, অরিজিনাল স্ট্যান্ড সহকারে পাচ্ছেন নয় লিটার ক্যাপাসিটির হান্ড্রেড পার্সেন্ট কপার, এটা আপনারা পাচ্ছেন অনলি অনলি নয় হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে
আর তারপরে এই সাইজটা পেয়ে যাচ্ছেন আট লিটার ক্যাপাসিটি অরিজিনাল তামার, এটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার টাকা।
ওকে
আর তারপরে সবচেয়ে বড় ষোলো litre capacity hundred percent V I P ব্র্যান্ডের, এটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়।
ওকে, পনেরো হাজার পাঁচশো টাকা।
আর ইফতার করার জন্য রোজা রমজান মাস আসতেছে, তাদের জন্য কিন্তু দুইটা সাইজের চেনি নিয়ে আসছি, এটা হান্ড্রেড পার্সেন্ট তামার, এটা পাবেন অনলি ছোট সাইজটা পাঁচ হাজার পাঁচশো, বড় সাইজটা পাবেন ছয় হাজার পাঁচশো টাকায়।
হুম হুম হুম, ওকে ওকে, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত আরও জানতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করা যাবে।
জি।